আকাশবাণী খবর পড়ছি দেবাঞ্জলি মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। উত্তরপ্রদেশের অযোধ্যায় আজ একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তর পূর্বাঞ্চলের স্থায়ী শান্তির লক্ষ্যে কেন্দ্র, অসম সরকার এবং আলফার মধ্যে একটি ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থীদের কোনো আত্মীয়কে ভোটের কাজে ব্যবহার করা যাবে না বলে সব রাজ্যের মুখ্য সচিবদের চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুজরাটের গান্ধীনগরে আজ জাতীয় সমবায় দুগ্ধ ফেডারেশন NCDFI এর নতুন অফিস ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। ইসরায়েল গাজা ভূখণ্ডে ব্যাপক গণহত্যা চালাচ্ছে এই অভিযোগ তুলে রাষ্ট্রসংঘের আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করেছে দক্ষিণ আফ্রিকা। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মহিলাদের একদিনের ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে আজ ভারত খেলবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের অযোধ্যায় আজ একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করবেন। পুনর্গঠিত অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনের উদ্বোধন করে সেখান থেকে তিনি নতুন অমৃত ভারত এবং বন্দে ভারত ট্রেনগুলির যাত্রার সূচনা করবেন। পূর্বে এই স্টেশনের নাম ছিল অযোধ্যা রেল স্টেশন। আরও বেশ কয়েকটি রেল প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন তিনি। উপস্থিত থাকবেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। প্রধানমন্ত্রী আজ অপরাহ্নে নবনির্মিত অযোধ্যা বিমানবন্দরের উদ্বোধন করবেন। এরপর অযোধ্যা শহরে তাঁর এক জনসভায় অংশ নেবার কথা। 15,700 কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কর্মসূচি রয়েছে তাঁর। এর মধ্যে রয়েছে অযোধ্যা ও সংলগ্ন এলাকার উন্নয়নের জন্য প্রায় 11,100 কোটি টাকার প্রকল্প এবং রাজ্য জুড়ে আরও 4,600 কোটি টাকার বিভিন্ন প্রকল্প। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা বিবেচনা করে আধুনিক প্রযুক্তির সাহায্যে অমৃত ভারত ট্রেনের রূপ দেওয়া হয়েছে।
बहुत ही मतलब मॉडर्न डिज़ाइन की ट्रेन है। पुश पुल की टेक्नोलॉजी है, यानी कि जो आगे एक इंजन लगा हुआ है और पीछे भी इंजन है, तो ये दोनों इंजन आपस में कम्युनिकेशन में है, संपर्क में है। तो जब आगे वाला पुल करता है तो पीछे का इंजन साथ साथ पुश करता है। और इससे जो लाभ है वो ये है कि जो ट्रेन यहाँ से चलेगी तो लॉन्ग डिस्टेंस में कई स्टॉपेजेस होते हैं, कहीं पे गति अवरोध लगे होते हैं, जैसे ब्रिज पे या किसी जगह जहाँ पे भी मरम्मत चल रही होती है, तो गाड़ी स्लो डाउन होती है, तो कनेक्टिविटी देने में सक्षम रहेंगे।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, যুব সম্প্রদায়ের কর্মসংস্থান তাঁর সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। একটি নিউজ ম্যাগাজিনের সঙ্গে সাক্ষাৎকারে তিনি গতকাল বলেন, পরিকাঠামো ক্ষেত্রে বিনিয়োগ দেশের বিকাশ ও কর্মসংস্থানের ক্ষেত্রে বহুমাত্রিক প্রভাব ফেলে। সে কারণে সরকার নিরবচ্ছিন্নভাবে মূলধনী বিনিয়োগ বাড়িয়ে চলেছে। বিশ্বজুড়ে বিভিন্ন সংকটের মধ্যেও ভারত মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য কৃতিত্ব দেখিয়েছে। 370 ধারার মতো সাময়িক ব্যবস্থা এখন চিরকালের মতো বিলুপ্ত হবার পর জম্মু কাশ্মীর ও লাদাখের মানুষ প্রথম তাদের ভবিষ্যৎ নিজেদের হাতে গড়ে নেওয়ার সুযোগ পাচ্ছেন বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন।
উত্তর পূর্বাঞ্চলে স্থায়ী শান্তির লক্ষ্যে কেন্দ্র, অসম সরকার ও United Liberation Front of Assam আলফার মধ্যে একটি ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উপস্থিতিতে গতকাল এই চুক্তি স্বাক্ষরিত হয়। শ্রী শাহ বলেন, অসমের ভবিষ্যতের জন্য এটি একটি স্বর্ণালী দিন। তিনি বলেন, অসম এবং উত্তর পূর্বাঞ্চল দীর্ঘদিন ধরে হিংসার শিকার। 2014 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই দিল্লি এবং উত্তর পূর্বের মধ্যে ব্যবধান কমানোর চেষ্টা করা হচ্ছে। বিদ্রোহী গোষ্ঠীগুলির ৯,০০০-এরও বেশি সদস্য আত্মসমর্পণ করেছে। ফলে এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে আসামের প্রাচীনতম বিদ্রোহী গোষ্ঠী আলফা হিংসার পথ ত্যাগ করতে রাজি হয়েছে বলে শ্রী শাহ উল্লেখ করেন।
इस एमओयू के माध्यम से उल्फा के प्रतिनिधियों ने सभी हथियार और गोला बारूद को आत्मसमर्पण करने के लिए, सशस्त्र संगठन को भंग करने के लिए, कैडरों के कब्जे वाले सभी शिविर को अतिशीघ्र खाली करने के लिए और लोकतांत्रिक प्रक्रिया में शामिल होने के लिए, देश की एकता और अखंडता में सहभागी होने के लिए सबने सहमति दी है। ये मेरे लिए बहुत आनंद का विषय है।
নতুন দিল্লিতে মুখ্য সচিবদের 3 দিনের জাতীয় সম্মেলন গতকাল শেষ হয়েছে। সম্মেলনের দ্বিতীয় এবং তৃতীয় দিন পৌরোহিত্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী বলেন, মুখ্য সচিবদের সম্মেলনে একাধিক নীতি নির্ধারণ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। একই সঙ্গে প্রত্যেক নাগরিক যাতে সুশাসনের সুফল এবং পরিষেবা পান সে বিষয়ে সুনিশ্চিত করতে বলা হয়েছে। বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা, জমি এবং সম্পত্তি বিষয়ে সহজ পরিষেবা প্রদান ইত্যাদি নিয়ে এই সম্মেলনে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এছাড়াও একটি বিশেষ অধিবেশনে সাইবার নিরাপত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তার বিপদ নিয়েও আলোচনা হয়েছে। Is of living বা সহজে জীবনযাপনকে মূল লক্ষ্য স্থির করে গ্রাম শহর উভয় ক্ষেত্রেই জীবনযাত্রার মানোন্নয়নের লক্ষ্যে সরকারের সহযোগিতা বৃদ্ধি এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল। আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থীদের কোনো আত্মীয়কে ভোটের কাজে ব্যবহার করা যাবে না, এই মর্মে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সব রাজ্যের মুখ্য সচিবদের চিঠি দেওয়া হয়েছে। ভোটের কাজে ডাক পাওয়া সরকারি কর্মীদের আগে থেকেই জানাতে হবে তাদের কোনো আত্মীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন কিনা। যেসব রিটার্নিং অফিসার, পর্যবেক্ষক, মুখ্য নির্বাচন আধিকারিক বা জেলা নির্বাচন আধিকারিকের দায়িত্ব পালন করবেন তাদেরকে নিরপেক্ষ থাকতে হবে বলে ওই চিঠিতে উল্লেখ রয়েছে। ভোটার লিস্টের চূড়ান্ত তালিকা প্রকাশ 5ই জানুয়ারির পরিবর্তে 22শে জানুয়ারি করা হবে বলে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করতেই এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কেন্দ্রীয় সরকার 2024 সালের জানুয়ারি থেকে মার্চ এই প্রথম ত্রৈমাসিকের জন্য দুটি স্বল্প সঞ্চয় প্রকল্পের সুদের হার 20 বেসিস পয়েন্ট পর্যন্ত বাড়িয়েছে। অর্থমন্ত্রকের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট প্রকল্পে সুদের হার 20 বেসিস পয়েন্ট বাড়িয়ে 8% থেকে করা হয়েছে 8.2%। এছাড়া 3 বছরের মেয়াদি আমানতের ক্ষেত্রে সুদের হার 10 বেসিস পয়েন্ট বাড়িয়ে 7% থেকে হয়েছে 7.1%। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 108তম পর্ব। অনুষ্ঠানটি আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল, AIR news website এবং নিউজ অন AIR mobile অ্যাপে সকাল 11টায় সম্প্রচারিত হবে। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুজরাটের গান্ধীনগরে আজ জাতীয় সমবায় দুগ্ধ ফেডারেশন NCDFI এর নতুন অফিস ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। বিকেলে গান্ধীনগরের জাতীয় ফরেন্সিক সায়েন্স বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডেয়ারি ফেডারেশনের এক অনুষ্ঠানের আয়োজন করছে। শ্রী শাহ সেখানে ই-মার্কেট পুরস্কার বিতরণ করবেন। আজ সকালে আমেদাবাদের স্বামীনারায়ণ গুরুকুল বিশ্ববিদ্যা প্রতিষ্ঠান আয়োজিত পূজ্য পুরানী স্বামী স্মৃতি মহোৎসবে স্বরাষ্ট্রমন্ত্রীর যোগ দেওয়ার কথা। Chief of defence staff general Anil Chauhan দুদিনের সফরে অন্ধ্রপ্রদেশ পৌঁছেছেন। Vice admiral Rajesh Pendharkar, flag officer পূর্ব কমান্ডের কমান্ডিং চিফ এবং নৌবাহিনীর ওয়াইভস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি জেনারেল চৌহানকে INS দেগাতে গতকাল আনুষ্ঠানিক অভ্যর্থনা জানান। পরে তাঁকে পূর্ব নৌ কমান্ডের সদর দপ্তরে পূর্ব নৌবাহিনীর দায়িত্ব ও কার্যাবলী বিষয়ে অবহিত করা হয়েছে। জেনারেল অনিল চৌহান আজ পূর্ব নৌ কমান্ডের আধিকারিকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। প্রবীণ জেডিইউ নেতা এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দলের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন। নতুন দিল্লিতে দলের জাতীয় কার্যনির্বাহী বৈঠকে গতকাল বর্তমান সভাপতি রাজীব রঞ্জন সিং তাঁর পদ থেকে ইস্তফা দেন। রাজীব রঞ্জন সিং সভাপতি হিসেবে নীতিশ কুমারের নাম প্রস্তাব করেছেন বলে দলের শ্রবণ কুমার সহ অন্যান্য নেতারা সংবাদ মাধ্যমকে জানান। এদিকে বিজেপি পুরো বিষয়টির সমালোচনা করে বলেছে, জেডিইউ একটি আঞ্চলিক দল, নীতিশ কুমার প্রথম থেকেই দলের নেতা এবং তাঁকে নতুন করে সভাপতি পদে নির্বাচিত করায় আসলে দলের অভ্যন্তরে কিছুই পরিবর্তন হয়নি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন চেন্নাইয়ে AM Jain কলেজের শিক্ষার্থীদের সঙ্গে গতকাল নতুন দশকের পথে ভারতের রূপান্তর বিষয়ে একটি আলাপচারিতায় অংশ নেন। প্রতিরক্ষা খাতে ব্যয় নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রতিরক্ষা পণ্য রপ্তানির ক্ষেত্রে 20,000 কোটি টাকার গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করেছে ভারত। দক্ষিণ গাজার খান ইউনিস অঞ্চলে ইসরায়েলের সামরিক বাহিনী আক্রমণের তীব্রতা বাড়িয়েছে বলে সেদেশের প্রতিরক্ষা বাহিনী সূত্রে খবর। হামাস জঙ্গি গোষ্ঠীর নেতা ইয়াহিয়া সিনওয়ারের ব্যক্তিগত ঘাঁটি হিসেবে পরিচিত খান ইউনিস গাজা ভূখণ্ডের দ্বিতীয় বৃহত্তম উপত্যকা অঞ্চল। ইসরায়েলি হামলার কেন্দ্রবিন্দু বর্তমানে মধ্য ও দক্ষিণের জেলাগুলিতে স্থানান্তরিত হওয়ার ফলে বহু বাস্তুচ্যুত পরিবার মিশরীয় সীমান্তের কাছে আশ্রয় নিয়েছেন। এদিকে গাজার 80%-এরও বেশি মানুষ বাস্তুচ্যুত হওয়ায় প্যালেস্তিনীয়দের হতাহতের সংখ্যা বৃদ্ধি এবং আসন্ন ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে সতর্ক করেছে রাষ্ট্রসংঘ। ইসরায়েল গাজা ভূখণ্ডে ব্যাপক গণহত্যা চালাচ্ছে এই অভিযোগ তুলে আন্তর্জাতিক ন্যায়ালয়ে মামলা দায়ের করেছে দক্ষিণ আফ্রিকা। জেনোসাইড কনভেনশনের অধীনে ইসরায়েলের ওপর আরোপিত বিধিনিষেধ লঙ্ঘন করা হয়েছে এই মর্মে রাষ্ট্রসংঘের আন্তর্জাতিক বিচার আদালতে এই মামলার শুনানি হবার কথা। যদিও ইসরায়েল এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করে। উল্লেখ্য, ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস রাষ্ট্রসংঘের প্রধান আইনি সংস্থা। মহিলাদের একদিনের ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত আজ মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে দুপুর 1:30টায়। ওয়াংখেড়ে স্টেডিয়ামে বৃহস্পতিবারের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া ভারতকে 6 উইকেটে হারিয়ে দেয়। ফাস্ট বোলার মোহাম্মদ শামির পরিবর্তে আবেশ খানকে বিসিসিআই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের জন্য ভারতীয় দলে অন্তর্ভুক্ত করেছে। চোটের কারণে শামি টেস্ট দল থেকে আগেই ছিটকে গেছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। উত্তরপ্রদেশের অযোধ্যায় আজ একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থীদের কোনো আত্মীয়কে ভোটের কাজে ব্যবহার করা যাবে না বলে সব রাজ্যের মুখ্য সচিবদের চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুজরাটের গান্ধীনগরে জাতীয় সমবায় দুগ্ধ ফেডারেশন NCDFI এর নতুন অফিস ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। খবর শেষ হল।